পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে ফিল্ড মার্শাল পদে উন্নীত করা হয়েছে। গত বিশ মে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের কার্যালয় থেকে দেওয়া এক বিবৃতিতে এই ঘোষণা দেওয়া হয়। এর মধ্য দিয়ে দীর্ঘ ছয় দশকের মধ্যে পাকিস্তানের সামরিক বাহিনীর কোনো জেনারেল ফিল্ড মার্শাল হলেন। এর আগে পাকিস্তানের ইতিহাসে একমাত্র স্বৈরশাসক জেনারেল আয়ুব খান নিজেকে ফিল্ড মার্শাল হিসেবে ঘোষণা করেছিলেন উনিশশো পঁয়ষট্টি সালে। আসিম মুনিরকে ফিল্ড মার্শাল হিসেবে পদোন্নতির অনুমোদন দিয়েছে পাকিস্তানের মন্ত্রিসভা। মন্ত্রিসভায় এই প্রস্তাব অনুমোদন পেয়েছে, যার নেতৃত্বে ছিলেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। সরকারি বিবৃতিতে বলা হয়, জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা এবং শত্রুকে পরাজিত করার ক্ষেত্রে জেনারেল আসিম মুনিরের কৌশলগত প্রজ্ঞা ও সাহসী নেতৃত্বের স্বীকৃতি হিসেবে তাকে এই পদোন্নতি দেওয়া হয়েছে। গত বিশ মে পাকিস্তানের মন্ত্রিসভা আসিম মুনিরকে ফিল্ড মার্শাল পদোন্নতির অনুমোদন দেওয়ার পর তিনি বলেছেন, এটি শুধু আমার ব্যক্তিগত নয়, বরং পুরো দেশ এবং পাকিস্তানের সশস্ত্র বাহিনীর জন্য একটি সম্মান। এছাড়া বিমান বাহিনীর প্রধান হিসেবে এয়ার মার্শাল জহির আহমেদ বাবর সিধুর দায়িত্ব পালনের মেয়াদ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা। দু হাজার বাইশ সালের নভেম্বরে আসিম মুনির পাকিস্তানি সেনাপ্রধানের দায়িত্ব গ্রহণ করেন। সাধারণত পাকিস্তানে সেনাপ্রধানের মেয়াদ হয় তিন বছর, কিন্তু দু হাজার তেইশ সালে দেশটির পার্লামেন্টে আইন সংশোধনের মাধ্যমে তার মেয়াদ বাড়িয়ে পাঁচ বছর করা হয়। ফিল্ড মার্শাল পদে আসিম মুনিরের এই পদোন্নতিকে পাকিস্তানের সামরিক ইতিহাসে এক নতুন অধ্যায় হিসেবে দেখছেন বিশ্লেষকরা। বিশেষ করে এমন এক সময় যখন সীমান্ত উত্তেজনা, আঞ্চলিক অস্থিরতা এবং দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি গুরুতর রূপ নিচ্ছে, তখন এই সিদ্ধান্ত শুধু একটি পদোন্নতিই নয়, বরং একটি কৌশলগত বার্তাও।